Hello guys, good evening. এখন রাত্রি দশটা বাজে, তাও গুড ইভিনিং।
দশটা বাজে, আবার লাইভে আসলাম।
এই দেখো গরমে আমরা ছাদে, লাইটটা নিয়ে দেখাই ভালো করে। এই যে দেখো আমরা কিন্তু ছাদে, এই যে নিচে মাটি, উপরে ছাদ।
হাত ব্যথা হলে
এই যে আমাদের বৌমনি।
গরমে দেখো জল লাগবে, দিয়ে দিচ্ছি।
কে আপনি? চিনি না কে?
দাঁড়াও লাইটটা একটু।
এইটা কে? ওই
ভাই রে ভাই, এত কষ্ট করে আসছি, একটু জয়েন হ।
কেউ তো যায় না। আমার লাইট রাখার জায়গা এটা।
বন্ধু তুমি কালো, আমার গলাটা কি ভাঙলো এই সর্দি কাশির মধ্যে।
লাইট জ্বালায় রাখছো মোবাইলে,
সাউন্ডটা কমাই কোনটা ভাই?
সাউন্ড কমানো যায় না। আমার থোবড়াটাই দেখো তোমরা সবাই। যে
জল দাঁড়া নিয়ে আসি, জল নিয়ে আসি,
না এটাকে দেখায় আমরা বিরিয়ানি বানাইতেছে কিন্তু।
আমি এসে পড়বো। হ্যাঁ, সো আমি এই যে নিচে যাচ্ছি। রিমি ব্লগার কমেন্ট করেছে হাই। আসিও না বাবা, পড়ে যাবা, যাও। আনছি। আমার গো দাদা ভাই, I mean তোমাদের দাদা ভাই, আমার গো দাদা ভাই, I mean তোমাদের দাদা ভাই। দেখছো ঘেমে একদম চেয়ে হয়ে গেছে, বেশ একটু কালো কালো হয়ে গেছে, কোনো ব্যাপার না। এই গরমে যে আমাদের মাস্টার কিং যে রান্না করছে, এইটাই তো অনেক।
মাস্টার কিং
হ্যাঁ মাস্টার কিং। আর এই দিকে গরম গরম চিকেন কষা হচ্ছে। কে কে খাবে ভাই চলে আসো। গলা ভেঙে গিয়েছে, বলতে পারছি না। আমি কিন্তু তোমাদের বৌদি বলছি।
লাইভ ভিডিও করছো?
হ্যাঁ কসম সে।
হ্যাঁ,
এই গরমে যে রান্না করছে এটাই অনেক। আজকে আমরা ভাই বোন বৌদি সবাই মিলে, আমি তো একমাত্র বৌদি, আমরাই খাচ্ছি। আর পাশের বাড়িতে হচ্ছে কীর্তন, মানে একটু আগে লাইভে এসেছিলাম তখন তো দেখেছোই পাশের বাড়িতে কি হচ্ছিল। ওই বাড়ির দিদা মারা গিয়েছিল, তাই সেজন্য কীর্তন হচ্ছে আজকে। সকালে শ্রাদ্ধ অনুষ্ঠান হলো, এখন কীর্তন হচ্ছে। ছাদে গিয়ে তোমাকে দেখাচ্ছি লাইভটা।
আমাদের এদিকে যে গরম রে, পাগল হয়ে যাচ্ছি আমরা।
দাঁড়াও,
কোথায়?
এই রিমি চেয়ারটা খুলে যাবে।
কোশ্চেন নাই তাও।
দেখ দেখ, যেটা বলেছিলাম দেখাবো না, পাশের বাড়িতে যে যেও না।
লাইটটা দে না একটু।
দেখো একজনে বসে কার্টুন দেখছে, একজন এখানে কি করছিস গরমে ঘেমে যাচ্ছে, আরেকজনে বেকার বসে আছে, গার্লফ্রেন্ডও নেই, বৌদিও পাত্তা দিচ্ছে না, কি করবে। আরেকজন এসেও তার কত কাজ। তুমি লাইভটা শেয়ার করে দাও। আকাশটা মেঘলা ওয়েদার, কিন্তু কোনো হাওয়া বা বৃষ্টি কোনোটাই নাই। একটা গাছের পাতা নড়ছে না ভাই, কি কষ্ট।
একটা পাতাও নড়ছে না।
ভাই ফু দিয়ে নাড়াও, কি কষ্ট। আমার গলার ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কিনা একটু কমেন্টে করো তো। কে দেখছো ভাই কমেন্ট একটু করো তো, আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি? ভাই একটু কমেন্ট করো, আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি? কি বাবা ঘেমে গেছো? হাওয়াটা কই, পাখা কই? এই বললি বললি আয়। ভাই খিদে পেয়ে গেছে? আজকে লেট করে আয়োজন হয়েছে।
দাঁড়া, comment comment comment, like like like. নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট। কিন্তু ভাই কে দেখছো? এত গরমে কষ্ট করে লাইভে আসছি, কে দেখছো? কমেন্টই করছো না। বাচ্চাকে হাওয়া দিচ্ছে, যে কার্টুন দেখছে। ঘরের ভিতরটা তো মনে হচ্ছে হিটারের মধ্যে বসবাস করি, আর ছাদের উপরটা একটু মনে হচ্ছে যে বাস্তবেই বসবাস করি, হিটারে না। এই যে আমাদের জেনারেটর লাইট, আরে ওই ওইদিকে কীর্তন হচ্ছে তো তাই।
জেনারেটর চলছে ওই জায়গায়। জোরে জোরে
এই গরমে পিকনিক খেতে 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 কার কার ভালো লাগে কমেন্টে করো। কেমন লাগছে আপনার? ভিডিও পোস্ট করার মধ্যে ব্যস্ত উনি। আর এইদিকে আমি দেখা যাচ্ছে অন্ধকার, লাইটের সামনে যাও। ওদিকে কীর্তন গান,
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস নিয়ে যাই।
বেবির গরম লাগে গরম লাগে বাতাস তাই
গরম লাগে আমার দুপুরে, ভাবছি
একটু হাওয়া দিলে এই জায়গায় মজা লাগতো, তাই না তুমি?
হ্যাঁ
একটু হাওয়া দিলেই মজা লাগতো।
হ্যাঁ,
হরি বল হরি বল।
বাসায় এসে দেখি কই লাইভ?
হচ্ছে তো, দেখলে হবে, না দেখলে কেমন করে হবে?
হ্যাঁ,
এটা কি? এটা
কই লাইভটা আসে না তো ইউটিউবে।
এক একটা এক একটা কাজে আসছে ছাদের উপরে। আমি আসছি আমার কাছে বেকাতে এই দুইটা ফাঁসছে। আর বিলটুটা একটা মোবাইল তো দিতে পারো,
হালকা করে বিদ্যুৎ চমকাচ্ছে।
হবে না।
দেখ বলতে আমার হাতটা।
হ্যাঁ
আসছে।
মিমি পিডি মিমি তো।
হ্যালো বৌমনিকে তো দেখা যাচ্ছে না।
হ্যালো, বৌমনিকে দেখা যাচ্ছে না। বৌমনি ই দাঁত দেখা যায়, ই করো দাঁত দেখা যাবে অন্ধকারে।
হ্যালো, বৌমনির লাইভটা দেখে কমেন্ট করো তো।
এই
বলছি বৌমনির লাইভ দেখো আর কমেন্ট করো তো। না আমি লিংক পাঠাচ্ছি, দাঁড়াও ইউটিউবে।
এই মাও কিন্তু দেখতে পারে। হ্যাঁ মা
কে মামুনি কীর্তন শুনতেছে। বাসায় এসে দেখি
যে করবে সবার আগে তোমাকেই দেখবে। দেখো দেখো তোমাকেই দেখা যাচ্ছে।
পাঠাইছি। কই
এই কিসের লাইক, লাইক কিন্তু এই জায়গায় করে।
না দাও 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 দাও
হুম, আমাকে হাওয়া দেওয়ার জন্য বসিয়ে রাখছে। ওই আমার কথাগুলো যাচ্ছে দেখো তো। একটা লাইক, পাঁচজন দেখছো ভাই, আরেকবার করো কমেন্ট। কি করব আর বলো বনু, বসে বসে ছাদের উপরে পিকনিকের অপেক্ষা করছি, রান্না করবে তারপর খাবো না। তুমি কি করছো? বসে আছো কেন গরমে? নাচো, ভালো লাগবে। একটু নাচো, গরমটা কম লাগবে। কি দেখিস বাবা? তুমি কি করছো বসে থাকা ছাড়া?
চলো হবে।
রিমি, বাবু কই?
ভাই নিচে গেল না?
আমারে দেখছো? ভালো ভালো, দেখো আরো দেখো, দেখে বলো আমার গলা ভাঙলো কেমন। দাদার বিয়ে খেতে গিয়েছিলাম তো, তাই গলা ভেঙে গিয়েছে। ছোট নিয়ে ইসেতে গেল, নিচে গেল, জ্বালাবে তো।
কি হলো গো?
আয় রিমি, ছোট বিল্টু নিচে গেছে, দেখো তো। তোমাদের এদিকে গরম কিরকম বনু? ও বনু,
কি পরে কি আওয়াজ হলো রে?
দরজাটা টাক করে লাগাই দে।
দরজা।
আরে দরজাটা লাগাইছো মনে হয়।
বাবার কাছে গেছে।
বাবা কি করে?
বাবা
তরকারি হয়ে গেছে, শুধু যে চালের ভিতরে দিয়ে দিবে,
চালের ভিতরে দিবে।
না ভাতের ভিতরে দিয়ে দিবে।
আচ্ছা,
দেখছিস তো বাচ্চাটা হয়নি তা করা দিচ্ছে।
কি এটা লিখছো? আইসক্রিম?
আইসক্রিম করছে।
তাই তো, কোথা থেকে আইসক্রিম পড়ছে ভাই?
তুমি তো জিজ্ঞেস করলা কেমন গরম।
হ্যাঁ তোমার হাওয়া দিচ্ছি।
ও তাই তো, my mistake. এত গরম আইসক্রিম না বরফ পড়ছে।
বন্দে মাতরম।
আমি দিই হাওয়াটা।
ভাই দেখে দেয়নি।
হাসি পাচ্ছে না?
জয় হিন্দ, বন্দে। আর একটু পরে লাগবে বন্দে
দুধু খাবো।
বন্দে মাতরম। বৃষ্টি আসবে দিয়ে আসতে দেখছিস আকাশের মধ্যে ইয়ে
সাউন্ড কমা।
আর তোমার হাওয়া দিচ্ছি।
পাইছি।
আরে গুইসাপ
দিব
এই এই সাউন্ড কমা।
অফ করে দাও।
করবো, পঁচিশ মিনিটে থাকবো, চোদ্দ মিনিট হয়েছে।
চোদ্দ।
কেউ আসেনি একটা?
আসছে আমার পরিচিত মানুষজনরা আসছে।
গরম লাগে আমার দুপুরে।
যাই হোক, গরম গরমটার থেকে তো উপরে ভালো। বাবা গায়ে ব্যথা লাগছে।
বদি গরমে বাইরে ফেলবে রে।
না হ্যাঁ হ্যাঁ
হয়েছে হয়েছে।
ও সূর্য মামা, আর গরম দিও না। এবার কিন্তু মামির কাছে গিয়ে নালিশ করব। যা ডিমের অমলেট হওয়ার প্রচুর হয়ে গিয়েছি।
লক্ষ্মণ চরণে এবার দিলাম আমি ছেড়ে, দশরথের চরণে এবার দিলাম আমি ছেড়ে,
আমাকে
শাশুমারের বন্ধনে এবার দিলাম আমি ছেড়ে,
এখন একটু কীর্তন দেখাই।
ভক্ত হনুমানের বন্ধন দিলাম আমি ছেড়ে, ভক্ত হনুমানের বন্ধন দিলাম আমি ছেড়ে, সরস্বতী মাতার বন্ধন দিলাম আমি ছেড়ে, বন্ধন এবার দিলাম আমি ছেড়ে, পিতা মাতার বন্ধন এবার দিলাম আমি ছেড়ে, রাম ভক্তের চরণে এবার দিলাম আমি ছেড়ে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিলাম বন্ধন ছেড়ে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিলাম বন্ধন ছেড়ে, স্বর্গের যত দেবগণে দিলাম বন্ধন ছেড়ে, পাতালে বাসুকি দিলাম বন্ধন ছেড়ে, বাল্মীকির চরণে এবার দিলাম আমি ছেড়ে, একে একে সাগর বন্ধন দিলাম আমি ছেড়ে,
আমার পায়ে ব্যথা উঠছে।
কোথায়
রাম নাম মধুর নাম যে বাড়িতে
পড়ে গেছিলা?
আপদ বিপদ হইয়া
ওই যেগুলো আছে না, ওগুলো পায়ের তলা লেগেছে।
বসে থাকো গা, যাও কাকাই হাওয়া
রাম নাম মধুর নাম যে স্থানেতে হয়, আপদ বিপদ হইয়া সব কেটে যায়।
এই যে বমনি দেখো, এটা ভেঙে গেছে।
রাম ভজ রাম চিত্ত রাম নাম
পড়ে যাবি, আর যাই না।
হরি রঘুনাথ আনন্দে হরি হরি বলো, হরি হরি
পড়ে
ওরে বাবা,
হরি বল হরি বল।
আহ থাকলাম জেনারেটর।
ওই যে এটা কি শব্দ?
বাবা তোকে হাওয়া দেই।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওই কি আছে রে?
Hare Krishna Krishna Krishna. তুলি হয় দেখে রাখিও, আমি নিচে যাচ্ছি একটু দাদার এখানে। হ্যাঁ
হাই।
ওকে বসাও।
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Chicken কষানো হচ্ছে, এখনো হয়নি। হ্যাঁ নিয়ে যাও।
ভুট্টার এখানে ওই যে যেখানে যাই যে লাইন লাগছে গো।
এত কষবে মনে হচ্ছে না?
হুম।
তোমার খাতে ইচ্ছা করছে এই গরমে। তুমি যে কিভাবে রান্না করছো, ফ্যান নাই, কিছু না, ফ্যানের কাছেও যাচ্ছ না।
তো কি যাবো।
সত্যি মানুষের রান্না করার ইচ্ছাও থাকা দরকার, তাই না?
হুম।
ওই কড়াইটা বসালে ভালো হতো, ভালো করে ঘাটতে পারতাম। কি সুন্দর কালারটা আসছে দেখো, লাল টকটকে। দেখে লোভ লাগছে, একটু কমেন্টে করো। আর বিরিয়ানি কে কে পছন্দ করো একটু কমেন্ট করো। বিরিয়ানি আমি পছন্দ করি, ইনি তেমন একটা না, ইনি খাসির মাংস আর ভাত এটাই পছন্দ করে।
আমিও বেশি একটা না। হুম, খালি খাসি ডাল ভাত আলু ভাজা এই গরমের মধ্যে,
পাঠা খাসি এগুলা। আচ্ছা এই গরমে এটা পছন্দ করো, আর এমনি তো ওইটা পছন্দ করো।
গরমের মধ্যে তো আজকে এটা
আমার বড় ননদ পছন্দ করে বাবা চিকেন কষা আর fried rice, chilli chicken fried rice. ও দাদা রান্না করছে তাই আজকে বিরিয়ানি খাবে, নাহলে ও বেশিরভাগ বিরিয়ানিটা পছন্দ করে না। রান্না করছো আর তুমি বলছো গন্ধ না, লোভনীয়। ফ্যানটাও তো দিয়ে নিতে পারো।
না, ফ্যান চলছেই না, দেখো কি অবস্থা।
আরে এই যে আমি দেখো ঘেমে টেমে দই, দইয়ের অভাব লাগবে না। আর ফ্যানটা দিতেই ফ্যানের হাওয়াটাই গরম হয়। দেখো তোমার ভাই আসছে।
মোটামুটি কীর্তন। কলা, নিজের গাছের পাকা কলা, আমাদের গাছ নয়, মাসির বাড়ি গাছের কলা। অল্প পেকেছে, বাকিটা পাকবে ঘরে থাকবে।
জল দিলাম।
হ্যাঁ দাও, ওইখান থেকে দিয়ে তুমি জল আনতে জিজ্ঞাসা ওইখানে।
হুম। লবণটা একটু চেক করতে হবে।
কয় চামচ লবণ দিয়েছো তুমি?
দেড় চামচ।
তো এখানে এই বন্ধু লাইভটা শেষ করছি, আর বেশি বাড়াবো না, কারণ এখন একটু হেল্পের ব্যাপার আছে, হেল্প করতে হবে। আমার হেল্প ছাড়াই তো পারেও, তবু তো কেমন লাগলো একটু কমেন্ট করিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটি ক্লিক করে দিয়ে রাখো, আর লাইক তো অবশ্যই করবে। ওকে বন্ধুরা, টাটা, গুড নাইট।